বিবেচনা আছে না? একটা কাজ করেন, আমি আপনার আপনার জন্য একটা মিষ্টি পান নিয়ে আসি।
হ, আমি তো তোমাকে অনেক জ্বালাইতেছি।
বইনের সংসারে অশান্তি না করলে ভাল লাগে না, না? তুই কি বুঝতাছস না তোর এই সমস্ত কারণে সালমা আপার কত কষ্ট হইতাছে?
আমার কারণে কষ্ট হইতেছে? ঠিক আছে, আমি তাহলে চলে যাই।
হ্যাঁ, সংসারে আরো অশান্তি করার লিগা যাইস গা যাইস, তোর কেউ মানা করে নাই। চুপচাপ বয়া থাকবি, একটা পা যদি নড়ছস তাহলে তোর খবর আছে।
এত যদি আমার নিয়ে ঝামেলা হয়, আমার পা দুটো রশিদে বাইন্ধে রাখো। খালি পা বান্ধবা কেন, গলাও বান্ধা রাখো, রশিদে ফাঁস দিয়ে থাকি গলার মধ্যে।
তাই কোনো দরকার পড়লে। ওমা, কি ব্যাপার লালমিয়া, আপনি এত বেলা করে ভাত খাইলেন?
আর কি করুন, রাবেয়া খালা বাড়িতে গেছিলাম, এখন রাবেয়া খালা আর তার ভোলা ঝগড়া লাগছে, দুই দিন পর পর হ্যাঁ ঝগড়া লাগে। আমি করুম ডাকি, হ্যাঁ ঝগড়া লাগে, আমার ডাক পড়ে, হ্যাঁ না কোনো বিবেচনা নাই।
আসলে অনেক
কি ঝামেলা কি? হের মুখ কালা করে বসে আছে কে?
কইতাছি, চলেন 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 ওইদিকে চলেন।
হ্যাঁ,
তেমন কিছু না, আজকে তরকারিতে ঝাল একটু বেশি হয়ে গেছে, ওই জন্য মুখটা একটু কালো হয়ে আছে।
কি কইতেছেন? এটা কোনো বিবেচনার কথা? তরকারিতে তো ঝাল প্রতিদিনই হয়, এর জন্য মনটা খারাপ করব, মুখটা কালা করে রাখবো নাকি অন্য কিছু?
আরে অন্য কিছু না, তরকারিতে প্রতিদিন ঝাল হয় ঠিক কথা, কিন্তু আজকে মরিচটা না একটু বেশি পড়ে গেছে তো, তাই অন্যান্য দিনের ঝালের তুলনায় আজকের ঝালের পার্থক্যটা একটু বেশি।
হইতে পারে, হইতে পারে, অনেক কিছু তো হইতে পারে। আমার অবশ্য তেমন একটা ঝাল লাগে নাই, আচ্ছা অসুবিধা নেই। তাহলে চট করে যায় একটা মিষ্টি পান ওনার জন্য নিয়ে আসি, মিষ্টি পানটা খাইলে ঝালটা কেটে যাবে।
আপনি এখন শিলা লেগে মিষ্টি পান আনতে যাইবেন?
হাজার হোক আমার একটা বিবেচনা আছে না, মেহমান মানুষ, ঝাল মুখে ঘুরে বেড়াইবো এইটা তো হয় না। না, একটা মিষ্টি পান দিলে ঝালটা কাটো।
হুম, হ, আপনার অনেক বিবেচনা আছে, আপনি পান সুপারি জর্দা যা পারেন দিতে থাকেন।
হ্যাঁ না, কোনো বিবেচনা নাই।
আপনি কিছু মনে করেন না। হ, সাথে আমার সব কইছে, বুঝুন না কেন, এমন হইতেই পারে। আপনি চিন্তা করেন না, আমি সব ঠিক করে দেব।
সাথী আপনারা সব কইছে?
হ, সব কথা কইছে, না বোঝার তো কিছু নাই, আমি তো অবুঝ না, হাজার রকম একটা বিবেচনা আছে না। আপনি কোনো চিন্তা করেন না।
না, হইতে পারে না। সবার জীবনে তো এমন হয় না, আমার জীবনে কেন এমন হইল? আপনি জানেন আমার কলেজাটা কেমন পড়তাছে?
কলেজা তো পড়বই, কলিজা পড়বো না, এমন হলে তো কলিজা পুড়োই। তার চেয়ে বেশি পুড়ে কি জানেন? জিব্বা।
কি জিব্বা?
হ, সাথী আমার সব কইছে। হ্যাঁ, আপনার জিব্বাটা যে জ্বলতাছে সেইটা কিন্তু আমি জানি।
আপনি কি কইতাছেন আমি না কিছুই বুঝতে পারতাছি না। আসলে সমস্যা কি জানেন? সব দোষ আমার কপালের।
আরে এটা কোনো বিবেচনার মতো কথা কইলেন? আরে না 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 না, আপনার কপালের দোষ হবো কেন? সব দোষ হচ্ছে এই তরকারি।
আপনি কি আমার লগে ফাইজলামি করতেছেন?
আরে না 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 না, সি সি সি, এটা কি করলেন? আপনার লগে আমি ফাজলামি করবো? আপনি হলে আমাকে মেহমান, হাজার হোক আমার একটা বিবেচনা আছে না। একটা কাজ করেন, আমি আপনার আপনার জন্য একটা মিষ্টি পান নিয়ে আসি। হ্যাঁ, মিষ্টি পানটা খাইলে সেই রসটা মুখে গেলে কলিজাটাও ঠান্ডা হইব, জিহ্বাটাও ঠান্ডা হইব, পুড়ব না।
মিষ্টি পান? আপনি কি আসলে জানেন আমার কি হয়েছে?
কি কইতেছেন আমি জানুম না কেন? তরকারিতে যে বেশি ঝাল দিছে এটা খেয়ে আপনার জিভ পুড়তেছে, কলিজা ফুটতেছে, মানে বুক জ্বলতেছে। বুক তো জ্বলবই।